ভর্তা পছন্দ করে না এরকম বাঙালি মনে হয় খুব কমই আছে। আসসালামু আলাইকুম, আজকে আমি দেখাবো পটলের ছোলা ভর্তা। তো সেই জন্য প্রথমে আমি পটলের ছোলাটাকে একটু সিদ্ধ করে তেলে ভেজে নিয়েছি। এরপরে এই তো শুকনা মরিচ তেলে ভেজে নিলাম। তো তারপরে আমি হচ্ছে পেঁয়াজ, রসুন একটু সরিষার তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। যেহেতু আমি শুকনা মরিচের ভর্তা করবো, এই জন্য আর কাঁচামরিচ দিব না। তো এটা একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নিলাম। ওই একই তেলের মধ্যে আমি আবার চিংড়ি মাছ ভেজে নিব, কারণ ভর্তাটা আমি চিংড়ি মাছ দিয়ে করব, পটলের ছোলাটা চিংড়ি মাছ দিয়ে ভর্তা করব। তো চিংড়ি মাছটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি আবার উঠিয়ে নিব। তো এর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, জাস্ট একটু কালারের জন্য। আর লবণটা আমি পরিমাণ মতো পরে দিয়ে দিব। তো আমার মতো কার কার এরকম ভর্তা পছন্দ আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই তো আমি আগে প্রথমে লবণ দিয়ে মরিচগুলা বেটে নিচ্ছি, কারণ লবণ দিয়ে শুকনা মরিচ ভাজা বাটতে খুব সহজ হয়। তো তারপরে এগুলা সুন্দর করে আগে চিংড়ি মাছটা বেটে নিব, তারপরে হচ্ছে ছোলাগুলো, পটলের ভাজা ছোলাগুলো বেটে তারপরে আমি পেঁয়াজ রসুনটা আমি ওইভাবে একদম মিহি করে বাটবো না, হালকা বেটে তারপরে নিব। আর এই তো এইভাবে। আর ভর্তা পছন্দ করে না এরকম বাঙালি মনে হয় খুব কমই আছে, আমার তো খুব পছন্দ। আর অনেকে ব্লেন্ডারে ভর্তা করে, আমি ব্লেন্ডারে ভর্তা একদমই পছন্দ করি না। আমি মশলা ব্লেন্ডারে করে খেতে পারি, কিন্তু আমার মনে হয় যে ভর্তাটা শিলপাটায় বেটে খাওয়াটা, এটার মধ্যে একটা বাঙালি বাঙালি ভাব আছে অথবা ভালো লাগে। তো যতই ব্লেন্ডারে ভালো মতো ব্লেন্ড হোক না কেন, পাটায় বাটা ভর্তার মধ্যে অন্যরকমই একটা স্বাদ থাকে, একদম মানে একদম মাটির সাথে মনে হয় মিশে আছে। কারণ আমি আমার মা, দাদি, চাচি সবাইকে এইভাবেই ভর্তা করতে দেখেছি। এই তো বলতে বলতে আমার ভর্তা রেডি হয়েই গেল। বেটে নেওয়ার পরে আমি পাটার মধ্যে সবকিছু একদম ভালোভাবে মিক্সড করে নিব। আসলে খেতে জানলে কোনো কিছুই ফেলনা নয়। তো এই যে পটলের ছোলা যেটা আমরা ফেলে দেই, সেটা দিয়েই তৈরি হয়ে গেল খুব মজাদার একটা ভর্তা। আর এরপরে আমি রান্না করে নিব শিং মাছের ঝোল। তো প্রথমে আমি শিং মাছগুলো ভালো মতো পরিষ্কার করে একদম মানে শিং মাছের সাদা চামড়া বের করে ফেলেছি। তারপরে হচ্ছে আমি শিং মাছগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এরপরে দেখেছেন যে শিং মাছের পিঠের থেকে যেই রগগুলো থাকে, ওগুলা মূলত আমি ছোটবেলায় শুনেছি মায়ের কাছে যে ওটা হচ্ছে শিং মাছের যে কাঁটায় যেই বিষটা থাকে, সেই রগ ওইটা, ওগুলো ফেলে দিয়েছি। তো এই তো তারপরে পেঁয়াজ, রসুন, জিরা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া সবকিছু দিয়ে একদম সুন্দর করে কষিয়ে তারপরে আমি শিং মাছগুলো দিয়ে দিব। শিং মাছগুলো দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ ভেঙে যাবে। আর শিং মাছ অনেকেই ভেজে খায়, আমি শিং মাছ ভেজে খেতে একদমই পছন্দ করি না, কারণ শিং মাছ এমন একটা মাছ যেটা রান্না করার পরেও আসলে নরম নরমই ভালো লাগে। মাছ ভাজলে মাছ শক্ত হয়ে যায়, আমার ভালো লাগে না। তো আলতো হাতে মাছগুলা একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে পানি দিয়ে দিব, যেহেতু আমি এটা ভুনা করব না, আমি একটু ঝোল ঝোল রাখবো। তো এই তো বলতে বলতে আমার হয়ে গেছে মাছ। তো এর মধ্যে আমি একটু আবার যখন মনে করেছি মাছটা রান্না হয়ে গেছে, একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর অবশ্যই ঝোল দেওয়ার পরে আমি একটু ঢাকা দিয়ে ঢেকে রাখবো মাছটা সিদ্ধ হওয়ার জন্য। তারপরে একটু সময় জাল করার পরে এই তো বোলের মধ্যে ঢেলে ঢেলে নিলাম, আর তৈরি হয়ে গেছে আমার শিং মাছের ঝোল। তো এরপরে আবার কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন।